বাংলাদেশে একটা অসাধারণ ঘটনা ঘটতে যাচ্ছে এবং এই পরিবর্তনের একদম কাছাকাছি চলে আসছে। যদিও এটা নিয়ে তেমন আলোচনা হচ্ছে না, মাঝখানে আলোচনা ছিল, কিন্তু এখন সেটা বাস্তবায়ন সময় এসেছে, বাস্তবায়ন হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। দেখেন, আমি একটু আগে ভাগে বলছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দলীয় রাজনীতি থাকছে না, থাকবে না। শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠান থেকে দলীয় রাজনীতি নিষিদ্ধ হবে। অবাক হচ্ছেন? এটাই সত্য। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে, মানে বুয়েটের যে পরিস্থিতি, বুয়েটে কি দেখেন, বুয়েটে শুধু পড়াশোনা, হ্যাঁ ছাত্র সংসদ নির্বাচন থাকবে, রাজনীতি হবে ছাত্র সংসদ ভিত্তিক, কিন্তু দলীয় রাজনীতি, আপনি বিএনপি করেন, জামাত করেন, তা না, এটা থাকবে না। এমনকি ছাত্রদল শিবিরের কমিটিও থাকবে না, যেমন বুয়েটের শিবিরের কমিটি নেই। এখন আপনি যদি গোপন রাজনীতি করেন, গোপন সেটা করবেন, কিন্তু প্রকাশ্যে রাজনীতি নিষিদ্ধ মানে কি, আপনি কোনো মিছিল মিটিং এগুলো করতে পারবেন না। আর গোপনে যদি কাউকে বলেন যে ভাই আমার দলের আমার দলে ভোট দিও বা আমার দলটা করো, এটা নিষিদ্ধ না, এটা নিষিদ্ধ করার কোনো অধিকার কারণে। গোপন রাজনীতি কখনো অন্যায় না, ওপেন রাজনীতি নিষিদ্ধ, গোপন রাজনীতি তো আর নিষিদ্ধ না। গোপন রাজনীতি তো আর কারো ক্ষতি হয় না। সাপোজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি কেন নিষিদ্ধ চাই আমরা? চাই এই কারণে যে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা পড়াশোনা করবে, তারা মিছিল মিটিং কেন করবে, পল্টনের প্রোগ্রামে কেন যাবে না? যাবে না, তারা পড়াশোনা করবে। আর তাদের রাজনীতি, তাদের অধিকারের যে বিষয়টা এবং জাতীয় পর্যায়ে ভূমিকা রাখার যে বিষয়টা, এটা ছাত্র সংসদ ভিত্তিক হবে। বুয়েট বুয়েট একটা পারফেক্ট মডেল। তা বুয়েটে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়, তারপরে বুয়েট হবে বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মডেল। এই যে ডাকসু জাকসু সহ বিভিন্ন জায়গায় যারা নির্বাচিত হচ্ছে, তাদের একটা কমিটমেন্ট আছে। দেখেন, যেমন এই সাদিক কায়েমেরই একটা কমিটমেন্ট আছে যে পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে একাডেমিক ইনস্টিটিউটে প্রতিষ্ঠা একাডেমিক ইনস্টিটিউট হিসেবে গড়ে তুলব ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় তো এখন শুধু রাজনীতি হয়, দলীয় রাজনীতি, বিএনপি জামাত, বিএনপি আওয়ামী লীগ, অমুক তমুক কথাবার্তা এরকম, কিন্তু না, সাদিক কায়েমেরই কমিটমেন্ট আছে, এটা হবে একাডেমিক বিশ্ববিদ্যালয়। এখন সাধারণ শিক্ষার্থীদের অধিকাংশের দাবি এটাই, সাদিক কায়েমেরও কিছু করার নাই যদি অধিকাংশ শিক্ষার্থী বলে যে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি চলবে না, নিয়মিত ছাত্র সংসদ হবে, ওইটি হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বা সমস্ত বিশ্ববিদ্যালয়। এমনকি ঢাকা শিবির যদি জামাতের অঙ্গ সংগঠন হিসেবে পরিচালিত হয়, ঠিক আছে, শিবিরের কমিটি থাকবে না, ওপেন কমিটি থাকবে না। এখন গোপনে যদি কেউ বাইরে যে রাজনীতি করতে চায়, এটা করবে, এটা শিবির ছাত্রদল যে কেউ করতে পারবে, কিন্তু ক্যাম্পাসের ভিতরে কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের প্রকাশ্য তৎপরতা চলবে না। আমরা এটা চাই এবং এটা হবে।
সাদিক কায়েম যেটা বলেছেন যে একাডেমিক ইনস্টিটিউট হিসেবে গড়ে তুলবো ঢাকা বিশ্ববিদ্যালয়কে পলিটিক্যাল থেকে, এটা করতে হলে দলীয় রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং সাধারণ শিক্ষার্থীরা অচিরেই দাবি করবে যে দলীয় রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যিনি ভিপি নির্বাচিত হয়েছেন জিতু, আব্দুর রশিদ জিতু, তিনি স্পষ্ট করে বলেছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দলীয় রাজনীতি চলবে না, এটা আমরা কায়েম করব যে এটাও একটা একাডেমিক ইনস্টিটিউট হবে, আর শিক্ষার্থীদের অধিকারের জন্য ইন্টারনালি তারা অ্যাক্টিভিজম করবে, আর বিশ্ববিদ্যালয়ের ভিতরে দলীয় রাজনৈতিক মিছিল মিটিং এগুলো চলবে না। কেউ যদি রাজনীতি করতে চায়, এমনকি বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষার্থী সে বাইরে যে বিএনপি বা জামাতের নেতাও হতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু ওইখানে কমিটি দিয়ে কোনো কাজ করা যাবে না। শিবির যদি গোপনে রিপোর্ট রাখে, রাখতে পারবে, এটা ধরা পড়লেও কোনো সমস্যা না। তারা ক্যাম্পাসের ভিতরে বসে তাদের মিছিল মিটিং রাজনৈতিক কাজ বলতে যা বোঝায় ওইটা না করলেই হয়। আরও কিছু আইন থাকবে, যেমন শিবিরের তো রাজনীতির বাইরেও পাঠচক্র, দার্স, নানান কর্মসূচি আছে, তো এগুলো ক্যাম্পাসের ভিতরে করতে পারবে কি পারবে না, সেগুলোতে যদি পলিটিক্যাল এলিমেন্টস থাকে সেগুলো করতে পারবে না, বাইরে যে করুক, অথবা হ্যাঁ বাইরে যে করলে তো কিছু করার নাই, এটা নিষিদ্ধ না, ক্যাম্পাসের সীমানার মধ্যে নিষিদ্ধ। এখন ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বললে অনেকে নিয়ে আসে শিবির তো গোপনে করে। আরে ভাই, গোপনে করলে তো সমস্যা নেই, আপনি এরকম গোপনে করেন, বাইরে যে করেন কোনো সমস্যা নেই, এটা বুঝতে হবে। এটাকে আওয়ামী লীগ আমল যে শিবির মানেই নিষিদ্ধ, শিবির মানেই কোথাও করা যাবে না, না, ক্যাম্পাসের ভিতরে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করা যাবে না, বাইরে করেন। ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন বাংলাদেশে নেই। ছাত্র রাজনীতি বাংলাদেশে কিছুই দিতে পারেনি, ছাত্র রাজনীতি কোনো নেতা তৈরি করতে পারেনি। ছাত্র রাজনীতি থেকে যারা নেতা হয়েছে, যেমন জামাতের যারা শিবিরের সভাপতি হয় তারা প্রত্যেকেই এখন বড় নেতা, কিন্তু কেউই কোয়ালিটি নেতা না। কিন্তু যোগ্য নেতা হয়েছে শিশির মনির, কিন্তু শিশির মনির আবার ওই ছাত্র রাজনীতির পরিচয় বা ওগুলো ব্যবহার করে আহ রোকন বৈঠকে যে টিসিটিএস এ যে সে আজকে যোগ্য নেতা হয়নি, তিনি নেতা হয়েছেন পড়াশোনা করে এবং সুপ্রিম কোর্টে যে, এটা বুঝতে হবে। নেতা তৈরি করে ছাত্র সংসদ, যারা ডাকসু জাকসুর ভিপি টিভি হয় এরা নেতা হয়। যেমন গত ত্রিশ বছরে বাংলাদেশে ছাত্র রাজনীতি থেকে নেতা তৈরি হয়েছে নুরুল হক নূর, ছাত্র সংসদ থেকে। ইতিহাস এটাই বলে। সেই উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ, জাতীয় পতাকা উত্তোলন, আরো যত গুরুত্বপূর্ণ দিক, ভাষা আন্দোলন, এগুলো কি রাজনৈতিক সংগঠনগুলো করেছে? একটাও না, এগুলো করেছে ছাত্র সংসদ, ডাকসুর ভিপি। গণ অভ্যুত্থান থেকে শুরু করে সব জায়গায় দেখেন ডাকসু ভূমিকা রেখেছে, ছাত্র সংসদ ভূমিকা রেখেছে, দলীয় রাজনীতি নয়। এজন্য ছাত্র সংসদ নির্বাচন হবে, এটি হবে রাজনীতি, এর বাইরে দলীয় রাজনীতি থাকবে না।
যারা বর্তমানে নির্বাচিত হচ্ছে তারা শিক্ষার্থীদের মতামতের আলোকে এটা করতে বাধ্য হবে। বুয়েট হবে আমাদের পারফেক্ট এক্সাম্পল, যে এখানে দলীয় কোনো রাজনীতি চলে না, পড়াশোনা আর পড়াশোনা, র্যাঙ্কিংয়ে বুয়েট অনেক এগিয়ে আছে, কোনো মারামারি কাটাকাটি বিশৃঙ্খলা কিছু না, কিন্তু সামাজিক আন্দোলন এগুলো আছে, থাকবে। এমনকি শিক্ষকদের যে দলীয় রাজনীতি এটাও থাকবে না, এটাও নিষিদ্ধ হবে। এই ডাকসু জাকসুর মাধ্যমে এটা নিষিদ্ধ হবে যে শিক্ষকদের জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম অমুক তমুক কিচ্ছু থাকবে না। আপনি রাজনীতি করতে পারেন, বাইরে যে করেন। আর দলীয় যারা রাজনীতি করে এরা কেউ বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ পদ পাবে না। এতদিন বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ পদ পেতে প্রক্টর অমুক তমুক দলীয় রাজনীতির লেজুর ভিত্তি করতে হতো, এখন এটা যারা করবে তারা পদ পাবে না, এটা তাদের অযোগ্যতা। যারা পেশাদারিত্বের সাথে শিক্ষকতা করবে তারা পদ পাবে। বাংলাদেশে এটা হতে যাচ্ছে, এই ঘটনা ঘটতে যাচ্ছে। কিছুদিন পরে নাড়াচাড়া দেখবেন, আরো ছয় সাতটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন শেষ হোক, তারপরে নাড়াচাড়া দেখবেন। সাধারণ শিক্ষার্থীরা এটা বাস্তবায়ন করে এবং এই ম্যান্ডেট দিয়েই নির্বাচিত করছে প্রতিনিধিদের। লেজুর ভিত্তিক এই যে ছাত্র রাজনীতি থাকবে না, মানে এটা হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতি থাকবে না। এই যে ছাত্র সংসদ নির্বাচন, এটি তো একটা ছাত্র রাজনীতি, এটা থাকবে। কিন্তু আপনি তারেক রহমান নির্দেশে আপনি ফর্ম তুলছেন, তারেক রহমান নির্দেশে ফর্ম প্রত্যাহার করছেন, মানে এইগুলো থাকবে না। এখন এটা যদি হয় তাহলে বিএনপি ছাত্রদল পুরোপুরি শেষ হয়ে যাবে। কিভাবে? প্রথম কথা হচ্ছে যে ছাত্রদলের লোকজন তখন তো আর ক্যাম্পাসগুলোতে রাজনীতি করতে পারবে না, তখন তো পুরোপুরি টেম্পো স্ট্যান্ড ভিত্তিক হয়ে যাবে, ছাত্রদল জয় বাংলা হয়ে যাবে। আর দ্বিতীয়, এরা আদর্শিক হলে শিবিরের মতো বাইরে যে করবে করবে সমস্যা নেই, কিন্তু সেটা করতে পারবে না, ভালো সম্ভব নয়। আর বিশ্ববিদ্যালয়গুলো থেকে যদি এই জনশক্তি সাপ্লাই দেওয়ার সিস্টেম না থাকে তাহলে বিএনপির রাজনীতিও বড় একটা ধরা পড়বে, ধরা খাবে। তো বিএনপি ছাত্রদলের রাজনীতি পুরোপুরি জয় বাংলা হয়ে যাওয়ার পথে। আবার সরকারের পক্ষ থেকেও এরকম আলামত আছে, ছাত্র শিক্ষক রাজনীতিতে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হচ্ছে। বদিউল আলম মজুমদার কথা বলেছেন, তিনি কিন্তু ঐকমত্য কমিশনের মেম্বার। এর মানে সরকারেরও ইঙ্গিত আছে যে ছাত্র শিক্ষক রাজনীতি বিশ্ববিদ্যালয়গুলোতে চলবে না।